ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের Gaza যেন এক মৃত্যুপুরীতে রূপ নিয়েছে, আর এজন্যই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এবার বিশ্বযুদ্ধে রূপ নিতে বসেছে, যার কারণে পুরো বিশ্ব মূলত দুটি শিবিরে বিভক্ত হয়েছে। কেউ সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়েছে, আবার কেউ ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, আবার কারো বক্তব্যে ফুটে উঠেছে নিরপেক্ষ অবস্থানের কথা। আবার এমনও কিছু মুসলিম দেশের কাপুরুষ শাসক রয়েছে যারা কিনা ইহুদিদের পক্ষে অবস্থান নিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে বিশ্বের কোন দেশ কোন দেশের পক্ষে অবস্থান নিয়েছে সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন কোন দেশ সরাসরি ফিলিস্তিন ও ইসরায়েলের হয়ে যুদ্ধে নামবে সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তুরস্ক। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে প্রথম দিকে যে দেশটি ফিলিস্তিনকে সবচেয়ে বেশি সমর্থন দিয়েছে সেটি হল এরদোয়ানের দেশ তুরস্ক। তবে Gaza য় ইসরায়েলের আক্রমণ বর্তমানে তীব্র আকার ধারণ করলেও তুরস্কের তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তবে সবসময়ই তুরস্কের অবস্থান ফিলিস্তিনের পক্ষেই থাকবে। এর আগে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্ক সরাসরি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। ভারত। ইসরায়েলের পক্ষে জোরালো সমর্থন রয়েছে ভারতের সরকারের এবং সেদেশের জনগণের। বিশ্বযুদ্ধ শুরু হলে সাধারণভাবেই ইসরায়েলের পক্ষে যুদ্ধে নামবে ভারত। Bangladesh. ফিলিস্তিনের প্রতি জোরালো সমর্থন রয়েছে Bangladesh সরকারের এবং Bangladesh এর সাধারণ জনগণের। Gaza য় গণহত্যার বিরুদ্ধে জাতিসংঘের কাছে যুদ্ধ বন্ধের জোরালো আহ্বান জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিপূর্বে আরব ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার ইতিহাস রয়েছে Bangladesh এর। সেরকম পরিস্থিতি সৃষ্টি হলে আবারও ফিলিস্তিনের পক্ষে ঝাঁপিয়ে পড়বে Bangladesh এর সাহসী সেনারা এবং ঝাঁপিয়ে পড়বে Bangladesh এর সাধারণ জনগণ। মিয়ানমার। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে মিয়ানমার একটি। ইসরায়েলের সাথে মিয়ানমারের সম্পর্ক খুবই ভালো। মিয়ানমারকে বিভিন্ন সামরিক সহায়তা দিয়ে থাকে ইসরায়েল। তবে মিয়ানমার চীনের শেল্টারে থাকায় চীনের বিরুদ্ধে যুদ্ধে নামবে না, এটা সহজেই অনুমান করা যায়। জাপান। ইসরায়েলের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে জাপানের। তাছাড়া জাপান যুক্তরাষ্ট্রের সামরিক জোটে থাকায় সাধারণভাবেই ইসরায়েলের পক্ষে যুদ্ধে নামবে জাপান। তবে ইসরায়েলের পক্ষে জাপান সরাসরি যুদ্ধে লিপ্ত হবে কিনা সে বিষয়ে প্রশ্ন থেকেই যায়। Pakistan. ফিলিস্তিনের পক্ষে জোরালো সমর্থন রয়েছে Pakistan এর। ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক নেই মুসলিম দেশ Pakistan এর। বিশ্বযুদ্ধ লেগে গেলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে নামবে Pakistan. দক্ষিণ কোরিয়া। ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রয়েছে দক্ষিণ কোরিয়ার, তাই স্বাভাবিকভাবেই ইসরায়েলের পক্ষে সমর্থন থাকবে দক্ষিণ কোরিয়ার।
উত্তর কোরিয়া। ইসরায়েলকে মোটে ভালো চোখে দেখে না কিম জং উনের দেশ উত্তর কোরিয়া। ইসরায়েলকে এখনও পর্যন্ত স্বীকৃতি দেয়নি দেশটি। ইসরায়েলকে সাম্রাজ্যবাদী স্যাটেলাইট হিসাবে আখ্যায়িত করেছেন উত্তর কোরিয়া। যুক্তরাজ্য। ইসরায়েলের আরেকটি বন্ধু রাষ্ট্র হল যুক্তরাজ্য। যুক্তরাজ্য বিভিন্ন সময় ইসরায়েল Palestine শান্তি প্রক্রিয়ার জন্য মধ্যস্থতার ভূমিকা পালন করেছে এবং শান্তিপূর্ণ সমাধানের পক্ষে কথা বলেছে। যুক্তরাজ্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান সমর্থন করে, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিন দুটি স্বাধীন রাষ্ট্র হিসাবে বসবাস করবে। তবে এই যুদ্ধ বিশ্বযুদ্ধে রূপ নিলে যুক্তরাজ্য ইসরায়েলের পক্ষে সমর্থন করবে। মিশর। ইসরায়েলের সাথে মিশর সরকারের সম্পর্ক মোটামুটি ভালো, তবে মিশরের জনগণ ইসরায়েলকে শত্রু দেশ হিসেবেই গণ্য করে। তবে Gaza য় ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে জোরালো প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মিশর। ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে নামার কথাও জানিয়েছে মিশরের জনগণ। জার্মানি। ইসরায়েলের সঙ্গে জার্মানির সম্পর্ক খুবই ভালো। ইসরায়েলের প্রধান অস্ত্র সরবরাহকৃত দেশ জার্মানি। ইসরায়েলকে জলফিন সাবমেরিন সরবরাহ করেছে জার্মানি। তবে যুদ্ধ বাঁধলে জার্মানির আচরণ কেমন হবে তা সময়ই বলে দিবে। জর্ডান। প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে জর্ডান সরকারের সম্পর্ক ভালো, তবে জর্ডানের বেশিরভাগ জনগণ ইসরায়েলকে শত্রু দেশ হিসেবে গণ্য করে, কারণ জর্ডানের অর্ধেকের বেশি জনগণ মূলত ফিলিস্তিনি। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে সামিল হতে জর্ডানের মানুষ সীমান্ত পেরিয়ে ইসরায়েলে ঢুকে পড়ার চেষ্টা করছে। Lebanon. ইসরায়েলের প্রতিবেশী দেশ Lebanon এর প্রায় সকল জনগণ ইসরায়েলকে শত্রু দেশ হিসেবে বিবেচনা করে। ইতিমধ্যে Lebanon থেকে ইসরায়েলে কয়েকটি রকেট হামলাও চালানো হয়েছে। এছাড়া সীমান্তে ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ চালাচ্ছে জর্ডান এবং Lebanon এর মানুষ। আফগানিস্তান। ইসরায়েলের সাথে আফগানিস্তানের কোনো সম্পর্ক নেই। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের হয়ে আফগানিস্তানের সশস্ত্র বাহিনী সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে প্রস্তুত রয়েছে। সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলের সাথে খুবই ভালো সম্পর্ক রয়েছে মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতের। তবে মুসলিম দেশ হিসেবে যেখানে ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার কথা ছিল সংযুক্ত আরব আমিরাতের, সেখানে সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্রের গোলামি করে ইসরায়েলকে সমর্থন করছে। Qatar. ইসরায়েলের সাথে Qatar এর সম্পর্ক মোটেই ভালো নয়। ফিলিস্তিনের প্রতি জোরালো সমর্থন রয়েছে Qatar এর। এমনকি হামাসের প্রধান অর্থ যোগানদাতা এই Qatar. তাই যুদ্ধ বেঁধে গেলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে মুসলিম দেশ Qatar. Yemen. ফিলিস্তিনের অন্যতম বন্ধু রাষ্ট্র Yemen. ইতিমধ্যে Yemen থেকে হুতিরা ইসরায়েলের বুকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার কারণে যুক্তরাষ্ট্রে অন্যতম শত্রু দেশে পরিণত হয়েছে Yemen. এই যুদ্ধ বিশ্বযুদ্ধে রূপ নিলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামবে Yemen. চীন।
চীনের সমর্থন রয়েছে ফিলিস্তিনের পক্ষে। ইতিমধ্যে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যকার রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধের জন্য পদক্ষেপ নিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছে চীন আহ্বান জানিয়েছেন। আর এই যুদ্ধ বিশ্বযুদ্ধে রূপ নিলে সাধারণভাবে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে নামবে চীন। ফ্রান্স। ইসরায়েলের আরেকটি বন্ধু রাষ্ট্র হল ফ্রান্স। ইসরায়েলের পক্ষ নিয়ে বিবৃতি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সুর মিলিয়ে তিনি বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। Russia. ফিলিস্তিনের পক্ষে সমর্থন রয়েছে Russia র। পশ্চিমা বিশ্বের একমাত্র প্রতিদ্বন্দ্বী শত্রু হল পুতিনের দেশ Russia. ইতিমধ্যে Russia ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন, তবে তা প্রত্যাখ্যান করেছেন ইসরায়েল। এদিকে ইসরায়েলকে কঠিন শিক্ষা দিতে আলোচনা করেছেন এরদোয়ান এবং পুতিন। সৌদি আরব। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক ভালো। ফিলিস্তিনের পক্ষেও সমর্থন রয়েছে সৌদি আরবের। তবে সমর্থন থাকলেও ক্ষমতা হারানোর ভয়ে যুক্তরাষ্ট্রের মতের বিরুদ্ধে বুক উঁচু করে কথা বলতে চায় না সৌদি সরকার। যুক্তরাষ্ট্র। ইসরায়েলের একমাত্র প্রধান মিত্র দেশ যুক্তরাষ্ট্র। আমেরিকা ইসরায়েলের প্রতি সামরিক সহায়তা, আর্থিক সহায়তা এবং কূটনৈতিক সমর্থন প্রদান করে থাকে। আর যার জোরেই ইসরায়েল এতটা দাপট দেখান। মূলত একমাত্র যুক্তরাষ্ট্রের জন্যই ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর নির্মম বর্বরতা চালিয়েও পার পেয়ে যাচ্ছেন। Iran. ফিলিস্তিনের পক্ষে জোরালো সমর্থন রয়েছে Iran এর। ইসরায়েলের বিপক্ষে সরাসরি যুদ্ধে নামতে যে কোনো সময় প্রস্তুত রয়েছে Iran. Iran এর প্রধান এবং এক নম্বর শত্রু ইসরায়েল। Iran এর সকল যুদ্ধাস্ত্র তৈরি হয় ইসরায়েলকে টার্গেট করেই। তো বন্ধুরা, মূলত ব্যবসায়িক লাভের চিন্তা করেই ইসরায়েলের সাথে অনেক দেশই সম্পর্ক চালিয়ে যাচ্ছে। তবে যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েলের পক্ষে কয়টি দেশ দাঁড়াবে সেটাই দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।